আমরা সবসময় বলি যাচাই করে 500 টাকা কম দিবেন।
এখান থেকে ল্যাপটপ কিনা মানে হচ্ছে সরাসরি দুবাই থেকে ল্যাপটপ কিনা, যেখান থেকে কিনতে পারবেন সবচেয়ে কমে।
বাংলাদেশের সবচেয়ে টপ সেলিং এর একটা ল্যাপটপ HP EliteBook 840 G8, Core i5 এর 11 জেনারেশনের প্রসেসর, র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি। 2.5 লক্ষ টাকার ল্যাপটপ আপনি গুগলের থেকে সার্চ করলেই পেয়ে যাবেন।
হুম
দিব মাত্র 55,000 টাকা। কোর i5 এর 9 জেনারেশনের প্রসেসর, DDR4 এর 16 জিবি র্যাম আর এসএসডি আছে NVMe Gen 4 SSD আছে আপনার 256 জিবি, 8 জিবি 256 জিবি, সম্পূর্ণ multi touch screen, 2K display. এই ল্যাপটপটা আপনি যে কোনো ধরনের কাজ, যেমন 8K supported video, মানে 8K support করবে। বাংলাদেশের সবচেয়ে ট্রাস্টেবল প্রতিষ্ঠান যদি থাকে SS computer Selim ভাই। দেখেন, not a single scratch, নতুনের মতোই আছে। 830 G7, Core i5 এর 10 জেনারেশন, 16 জিবি 512 জিবি দিয়ে। ডেল ল্যাটিটিউডের 5300, Core i5 এর 8 জেনারেশন, র্যাম আছে 8, 256 জিবি দিয়ে।
হুম
অনলি 6 সেকেন্ডের কম সময় রান করবে। রান, সিলভার কালার, সম্পূর্ণ মেটাল বডি, HP EliteBook 845 G8, Ryzen 7 প্রসেসরের ল্যাপটপ।
আচ্ছা,
স্কিপ করলেই আপনি ভুল করবেন, স্কিপ করলেই আপনি ভুল করবেন, কারণ আজকে যে প্রতিষ্ঠানটা পাইছেন আপনার সামনে সবচাইতে কম দামে সেল করে এবং সবচাইতে কোয়ালিটিফুল ল্যাপটপ সেল করে। দেখেন, 12 জেনারেশন মানে 12 জেনারেশনের ল্যাপটপ। বিশেষত্ব কি? সম্পূর্ণ টাচ স্ক্রিন, লজিক্যাল প্রসেসর আছে 12টা, 12 এমবি ক্যাশ আছে, 180 রোটেট করা যাবে, একদম ন্যানো বেজেলের ডিসপ্লে, টাচ স্ক্রিন।
হুম
এই যে ব্যাটারি খোলা, হ্যাঁ।
ব্যাটারি খোলা কিন্তু অন।
এগুলো আমাদের ভাইরাল ল্যাপটপ। এক বছরের মধ্যে যদি কেউ বলতে পারে কপি চার্জার দিছি, 10,000 টাকার একটা জরিমানা দিব। কোয়ালিটি যদি একটু দেখেন, সেক্ষেত্রে প্রাইস থাকতেছে কম, কোয়ালিটি থাকতেছে 100% best.
হ্যাঁ,
HP EliteBook 840 G6, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর উইথ 2 GB dedicated RAM আছে 8 জিবি, 256 জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুইটাই আপডেট করা সম্ভব। G8 Ryzen 5 প্রসেসরের 5000 সিরিজের ল্যাপটপ, র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, 8 জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায়।
হুম
X1 carbon, Core i7 এর 8 জেন, একদম 180 রোটেট করা যাবে।
চলে আসলাম বাংলাদেশের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখান থেকে আপনারা ল্যাপটপ কিনতে পারবেন নিশ্চিন্তে। এবং এখান থেকে ল্যাপটপ কিনা মানে হচ্ছে সরাসরি দুবাই থেকে ল্যাপটপ কিনা। কারণ হচ্ছে এই ল্যাপটপগুলো যিনি আনছেন উনি নিজেই বিক্রি করতেছেন। এমন একটা গোপন সন্ধান দেব যেখান থেকে কিনতে পারবেন সবচেয়ে কমে চমৎকার চমৎকার ল্যাপটপগুলো। আমাদের সাথে রয়েছেন ওনার সেলিম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বাংলাদেশের সবচেয়ে ট্রাস্টেবল প্রতিষ্ঠান যদি থাকে SS computer Selim ভাই, আর সবচেয়ে রিজনেবল প্রাইসে সেল করে সেলিম ভাই। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কিভাবে বুঝবেন যে রিজনেবল প্রাইসে সেল করি? আমরা সবসময় বলি যাচাই করে 500 টাকা কম দিবেন, তার মানে আমি সবচেয়ে কম। কথা ঠিক?
সবার চেয়ে 500 কম।
হ্যাঁ, এটাই তাহলে আপনি হলো যাচাই করে কম দিবেন।
আমি বলছিলাম যে এখান থেকে ল্যাপটপ কিনা আর দুবাই থেকে কিনা একই রেটে কিনা।
ইনশাল্লাহ এরকমই হচ্ছে, কারণ হচ্ছে আপনি তো সবচাইতে কম দামেই পাচ্ছেন আমার কাছ থেকে।
আচ্ছা, ল্যাপটপ তো আপনি ইম্পোর্ট করেন।
আজকে আসলে ল্যাপটপ আমি সরাসরি আনি, আমি সরাসরি কাস্টমারের হাতে তুলে দিচ্ছি।
আর আমাদের ল্যাপটপগুলোর কোয়ালিটি যদি একটু দেখেন, সেক্ষেত্রে প্রাইস থাকতেছে কম, কোয়ালিটি থাকতেছে 100% বেস্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রথমেই যেটা হাতে নিচ্ছি এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে টপ সেলিং এর একটা ল্যাপটপ, HP EliteBook 840 G8, Core i5 এর 11 জেনারেশনের প্রসেসর, র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি। এই লুকিংটা একটু দেখেন, একেবারে ফ্রেশ।
একেবারে জোস।
16 জিবি 512 জিবি দিয়ে অনলি 43,000 টাকা হলে এই মুহূর্তে অফার প্রাইস।
হুম,
আমাদের 10 দিনের অফার যাচ্ছে, 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত। আপনি চাইলে এই ল্যাপটপটা এই মুহূর্তে পারচেস করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এরপরেও প্রশ্ন আছে যে আপনি কম দামে দিচ্ছেন, এটা আপনি যাচাই করে আসেন।
হুম,
এরপরে আরও কিছু ব্যাপার থাকে ল্যাপটপের, থাকে হচ্ছে জেনুইন চার্জারের ব্যাপার। এই যে চার্জার, আমি আপনাকে 1 বছর টাইম দিব, 1 বছরের মধ্যে যদি কেউ বলতে পারে কপি চার্জার দিছি, 10,000 টাকার একটা জরিমানা দিব।
জেনুইন চার্জার এটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কুরিয়ারে নিলে আমরা ল্যাপটপ যাওয়ার পরে দেখে চেক করে তারপরে টাকা দেওয়ার সুযোগটা কিন্তু আপনারা করে দিচ্ছি আমরা।
বাহ চমৎকার।
তো আর আমাদের লোকেশনে যদি সরাসরি আসতে চান, সেক্ষেত্রে ঢাকা মিরপুর 10 নাম্বার হারুন সুপার মার্কেট, আর এই হারুন সুপার মার্কেটের দোতলায় 205 এবং 206 নাম্বার শপ SS computer.
হুম,
সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর কুরিয়ারে নিলে কোনো অ্যাডভান্স করা লাগবে না, ল্যাপটপ পৌঁছাইলে কুরিয়ারে দেখে চেক করে কুরিয়ারকে টাকা দিবেন। আজকে আপনাদেরকে 2.5 লক্ষ টাকার ল্যাপটপ আপনি গুগলের থেকে সার্চ করলেই পেয়ে যাবেন, দিব মাত্র 55,000 টাকা।
ওকে, হুম, মানে 2.5 লক্ষ টাকার ল্যাপটপ 55,000 টাকায়, এটা কি প্রুফ দিয়ে দিতে পারবেন তো?
ইয়েস, 2.5 লক্ষ টাকার ল্যাপটপ 55,000 টাকায় দিব। প্রুফ দিতে পারবো আমি, যদি একটু সময় লাগবে তাহলে ভিডিওটা লম্বা হতে পারে, আমি আপনাকে এখনই প্রুফ দিতে পারবো।
আচ্ছা, এখন সরাসরি প্রুফ।
এটার মডেল হচ্ছে 7490। হ্যাঁ, এই যে Core i5 এর 9 জেনারেশন, ঢুকলাম,
হুম হুম, প্রাইস আছে আমরা দেখতেছি এখনই, তাও তো 2.5 লাখ কাছাকাছি।
2,35,000 আছে এখন, তাও 2.5 লাখের কাছে আছে, 2.5 লাখও আছে।
আচ্ছা আচ্ছা, আগের প্রাইস।
আপনি যদি একটু আগের প্রাইস একটু নিচে গেলেই পাবেন ওদেরই প্রাইস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2.5 লাখ,
2,35,000 আছে, ধরলাম 2,35,000 ধরেন, আড়াই বাদ দেন, 2,35,000 টাকার ল্যাপটপ পাচ্ছেন অনলি 55,000 টাকা।
হ্যাঁ, 2,35,000 টাকা ল্যাপটপ অনলি 55,000 টাকায়।
ইয়েস, কি আছে ফিচারটা বলে দিচ্ছি।
হ্যাঁ,
Core i5 এর 9 জেনারেশনের প্রসেসর, চার্জ আছে ল্যাপটপটাতে, র্যাম আছে 16 জিবি, DDR4 এর 16 জিবি র্যাম, আর এসএসডি আছে NVMe Gen 4 SSD আছে আপনার 256 জিবি।
আচ্ছা, 16 জিবি। আচ্ছা
ল্যাপটপের ডিসপ্লে হচ্ছে 15.6, ক্র্যাক বার আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, আর এটা হচ্ছে এই পাশটা সিলভার কালার, এই ব্যাকটাও সিলভার কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডেল এক্সপিএস লেখা আছে বডিতে।
হুম,
আর এই ল্যাপটপটা আমার চেয়ে কম দামে আর বাংলাদেশে কোথাও কেউ দিতে পারবে না, আপনি নিশ্চিত থাকবেন।
আচ্ছা
এই জিরো প্যানেলের ডিসপ্লে, জি ফোর্সের গ্রাফিক্স আছে, এটা তো বলাই হয় নাই।
আচ্ছা,
জি ফোর্সের গ্রাফিক্সটা যদি আপনারা দেখেন, সবচাইতে আপডেটেড গ্রাফিক্স, এই যে দেখেন এনভিডিয়া জি ফোর্স GTX graphics.
হুম, আচ্ছা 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 আচ্ছা,
তো এই ল্যাপটপটা আপনারা গুগল থেকে প্রাইস দেখে নিতে পারবেন।
আমি যেটা বলছি 2.5 লক্ষ টাকায় প্রাইস ছিল, এখন ডিসকাউন্ট হয়েছে, ঠিক আছে, 35 আছে, কিন্তু আমি আপনাকে দিচ্ছি অনলি 55,000 টাকায়।
এখন 35,000, 55,000।
কত টাকা সেভ হয়েছে? প্রায় 1.5 লাখ টাকা প্লাস।
হ্যাঁ,
এরপরে হচ্ছে viral laptop, Only 6 সেকেন্ডের কম সময় রান করবে, যে রান, ঠিক আছে।
viral laptop. আচ্ছা,
এই ল্যাপটপটা দেখেন, কোর I AMD Ryzen 7 5000 সিরিজের ল্যাপটপ, 8টা কোর আছে, লজিক্যাল প্রসেসর আছে 16টা, আর ক্যাশ আছে 16 এমবি, সিলভার কালার, সম্পূর্ণ মেটাল বডি।
16টা। আচ্ছা আচ্ছা,
এই EliteBook 845 G8 Ryzen 7 প্রসেসরের ল্যাপটপ, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায়, জেনুইন চার্জারের সাথে, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে বাংলাদেশের সবচেয়ে কম দামে অনলি 44,999 টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমি বলবো, ভিডিও যদি চোখের সামনে আসে, আপনার ল্যাপটপ কেনার ইচ্ছা থাকলে স্কিপ করলেই আপনি ভুল করবেন, স্কিপ করলেই আপনি ভুল করবেন, কারণ আজকে যে প্রতিষ্ঠানটা পাইছেন আপনার সামনে সবচাইতে কম দামে সেল করে এবং সবচাইতে কোয়ালিটিফুল ল্যাপটপ সেল করে। দেখেন, ল্যাপটপের কোয়ালিটির ব্যাপারে আপনাকে কোনো ছাড় দিতে বলতেছি না, not only একটা, আপনি সবগুলাই এভাবে দেখে নেবেন, ঠিক আছে।
একদম। বাহ।
এরপর আসতেছে আমাদের সিরিয়াল বাই দেখাচ্ছি, এটাও যদিও সিরিয়াল আগে দেখানো উচিত, কারণ আমরা যে ব্যাচের ল্যাপটপ দেখাইছি এটাই আসে।
হুম,
এটা হচ্ছে 12 জেনারেশন, মানে 12 জেনারেশনের ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিশেষত্ব কি, সম্পূর্ণ টাচ স্ক্রিন। আর এইটা জিনিসটা দেখেন, এই ল্যাপটপটাতে 10টা কোর আছে, এই যে 10টা কোর, ছোট হয়ে গেল।
10টা কোর। হুম
লজিক্যাল প্রসেসর আছে 12টা, 12 এমবি ক্যাশ আছে, 180 রোটেট করা যাবে, একদম ন্যানো বেজেলের ডিসপ্লে, টাচ স্ক্রিন।
হুম,
এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছ থেকে i5 12 generation Evo এডিশনের প্রসেসর দিয়ে একদম সবচেয়ে বেস্ট প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা,
অনলি 55,000 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
বাহ, চমৎকার।
এই ল্যাপটপটা কিন্তু কোর আছে 10টা। এরপর হচ্ছে কোর i7-এর 8 জেনারেশনের প্রসেসরের ল্যাপটপ, সবচেয়ে কম মূল্যে দিব।
10টা কোর আছে।
এটা কোর i5 আছে, দুইটাই দেখাবো। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 5300, কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, র্যাম আছে 8 জিবি, 256 এসএসডি দিয়ে। বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইসের প্রাইস হচ্ছে 29,500। যদি কোথাও কম পান জানাবেন, সাথে সাথে ডিসকাউন্ট করে দেবো 500 টাকা, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে এই ডেল ল্যাটিটিউড সিরিজের 5300 কোর i5-এর 8 জেনারেশন, র্যাম আছে 8, 256 জিবি দিয়ে 26,500 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
সবগুলাতে ডিসকাউন্ট অফার করে দিচ্ছি, যাতে আপনার ল্যাপটপ কিনে কোনোভাবেই একটা ভালো প্রোডাক্টের সন্ধান পান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমন প্রোডাক্ট যেটা হচ্ছে কোয়ান্টিটি আছে, একটা না, সবগুলোর কোয়ান্টিটি আছে। আপনারা চাইলে আমাদের সব ভিজিট করতে পারেন অথবা কুরিয়ার অর্ডার করতে পারেন।
হুম
যদি ভিজিট করতে চান, একদম সহজভাবে বলে দিই, একদম 10 নম্বর গোল চত্বরে নামবেন, নামলে হচ্ছে শাহ আলী প্লাজার ঠিক পিছনে আসবেন। শাহ আলীতে আমাদের দোকান না, বরাবরই বলি, ঠিক পিছনে রোড নাম্বার 3 হারুন সুপার মার্কেটের দোতলায় হচ্ছে এসএস কম্পিউটার।
হুম,
সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা। এরপর পরে আপনাদেরকে একটা অফার প্রাইজে ল্যাপটপ দিব, একদম জনপ্রিয় ল্যাপটপ 845 G7 Ryzen 5 processor একটি ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা,
দেখেন কতটা ফ্রেশ, যেটা ধরবেন ওইটাই ফ্রেশ।
ওইটাই ফ্রেশ। আচ্ছা
হিউজ পরিমাণ কোয়ান্টিটির সাথে আমাদের কাছে আছে। পলি হচ্ছে ডাস্টের জন্য করা, এমনিতে কিছু না। দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা,
845 G7, Ryzen 5, 16 GB, 512 GB, 6 MB cache আছে, 12টা লজিক্যাল প্রসেসর, 8 MB cash হচ্ছে, 8 MB logical processor আছে 12টা। এইরকম একটা ল্যাপটপ আপনাদেরকে দিব মাত্র 33,900 900 টাকা, উইথ দুইটা গ্রাফিক্স, 512 MB dedicated, 8 GB আছে শেয়ার গ্রাফিক্স, একদমই ন্যানো প্যানেলের ডিসপ্লে, 14.1 ইঞ্চি, সুপার ফ্রেশ কন্ডিশনে পাচ্ছে।
33,900 টাকায়। আচ্ছা, একদম সুপার ফ্রেশ। ওকে।
এমন একটা ল্যাপটপের সাথে পরিচয় করে দিব, যদিও কমন ল্যাপটপ, বাট প্রোডাক্টটা হচ্ছে একদমই আনকমন একটা ফিচার। অনেকে হয়তো এই ফিচারে কিনছেন, অনেকে হয়তো কিনেন নাই। সরি, এটা না, এই যে এটার কথা বলছিলাম আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
HP elite book 840 G6, Core i5-এর 8 generation processor with 2 GB dedicated.
আচ্ছা আচ্ছা
যারা ডেডিকেটেড সহ ল্যাপটপ পারচেস করতে চান তাদের জন্য। আবার প্রাইসটাও রিজনেবল হতে হবে, প্রোডাক্টের কোয়ালিটি A+ grade হইতে হবে, এটা হলো ব্যাপার।
আচ্ছা,
এই প্রোডাক্টের গ্রেডটা দেখেন,
একেবারে মনে হচ্ছে নতুনই।
A+ গ্রেডের একটা প্রোডাক্ট। র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুইটাই আপডেট করা সম্ভব। এই ল্যাপটপটা আজকে অফার প্রাইস হচ্ছে 32,999 টাকা উইথ অরিজিনাল চার্জার। সবগুলোতে আমি বলছি, সবগুলোতে অরিজিনাল চার্জার, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সারা জীবনের জন্য সার্ভিসটা একদম ফ্রি থাকবে, সারা জীবনের জন্য সার্ভিসটা ফ্রি থাকবে।
প্রত্যেকটাতে সারা জীবনের জন্য সার্ভিস ফ্রি। আচ্ছা আচ্ছা
এরপরে বিশেষ কিছু মডেল আছে যেগুলো আপনাদেরকে দেখাবো, যেমন 845 G8, Ryzen 5 প্রসেসরের 5000 সিরিজের ল্যাপটপ, র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, 8 জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় অনলি 36,900 টাকা হলে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
36,900। ডেলের দুইটা মডেলের উপরে বিশেষ ছাড় দিব। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 5420, Core i5-এর 11 জেনারেশনের প্রসেসর একটি ল্যাপটপ, র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, 8 জিবি UHD graphics দিয়ে প্রাইস থাকবে 36,900 টাকা।
আচ্ছা
এরপর পরই থাকতেছে ডেল ল্যাটিটিউড সিরিজের 5410, Core i5-এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি, 512 জিবি দিয়ে প্রাইস থাকবে অনলি 35,500 টাকা।
আচ্ছা
এরপর পরই থাকতেছে আপনার X1 carbon, Core i7-এর 8 জেন, একদম 180 রোটেট করা যাবে, র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, 8 জিবি UHD graphics দিয়ে প্রাইস থাকবে অনলি 40,900 টাকা।
আচ্ছা আচ্ছা
এরপর সারফেসের তিনটা মডেলের এভারেজ একটা ডিসকাউন্ট করব। এর মাঝখানে একটা এইচপি দেখায়নি।
আচ্ছা আচ্ছা,
সবচেয়ে কম দামে বারবারই বলতেছি, যদি ল্যাপটপ কেনার ইচ্ছা থাকে তাহলে হ্যাঁ, এসএস কম্পিউটার ভিজিট করা লাগবে আপনার।
সবচেয়ে কম দামে, সবার চেয়ে 500 কম।
এটা হচ্ছে 640 G8, Core i5-এর 11 জেনারেশন। আজকে 4000 দিব না প্রাইস, মাত্র 38,500 টাকা। 16 জিবি 256, 16 জিবি 512 জিবি, জান 256 না, 512 জিবির সাথে অনলি প্রাইস থাকবে 38,500 টাকা। সারফেস ল্যাপটপ 4, Core i5-এর 11 জেনারেশন, র্যাম আছে 8 জিবি 256 জিবি, সম্পূর্ণ multi touch screen, 2K display.
হ্যাঁ,
এই ল্যাপটপটা আপনি যে কোনো ধরনের কাজ, যেমন 8K supported video, মানে 8Keও সাপোর্ট করবে, একদম সুপার ফ্রেশ।
করে।
আর সবচেয়ে আরেকটা মেসেজ হচ্ছে, 1 লক্ষ টাকার নিচে কোনো সারফেস বাংলাদেশের বা ওয়ার্ল্ডের কোথাও নাই। দেখেন, not a single scratch, নতুনের মতোই আছে। প্রাইস থাকবে অনলি 44,000 টাকা, অনলি 44।
44,000 টাকা। বাহ।
এরপর থাকতেছে 10 জেনারেশন সারফেস গো। যারা চাচ্ছেন সারফেসের একটা ভালো ফ্রেশ প্রোডাক্ট নিতে, তাদের জন্য কোর i5-এর 10 জেন, 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি, 8 জিবি এইচডি গ্রাফিক্স দিয়ে অফার প্রাইস থাকবে অনলি 38,500 টাকা। সারফেসের একটা জনপ্রিয় laptop surface laptop 3, core i5-এর 10 generation, সবার হাতের নাগালে একটা প্রাইস থাকে এটার। এটা 16 ভ্যারিয়েন্ট, 8 জিবি ভ্যারিয়েন্ট দুইটাই আছে। আমাদের হাতে যেটা আছে 8 GB 256 GB, touch screen 2K display দিয়ে অনলি 41,000 টাকা হলে এটা নিতে পারবেন। প্রাইস সম্পৃক্ততা হলো সবচেয়ে কমে পাচ্ছেন, প্রোডাক্টের কোয়ালিটি সবচেয়ে ভালো পাচ্ছেন, এক মাসের গ্যারান্টি পাচ্ছেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, কুরিয়ারে নিলে অ্যাডভান্স নেওয়া হচ্ছে না, মানে সকল ধরনের সুবিধার স্বার্থে হচ্ছে এই ল্যাপটপগুলো দেওয়া হচ্ছে।
ওকে।
এরপরে হচ্ছে কিছু ল্যাপটপ, যেমন এইটা আমাদের ভাইরাল ল্যাপটপের একটা। এই ল্যাপটপটা যদি আপনাকে দেখাই, দেখেন এটা খুলিয়ে রাখলে অন হবে। হ্যাঁ, একটা ব্যাটারি খোলাইলেও ল্যাপটপটা অন হবে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি খুললো অন হবে।
এই হলো খোলাইলাম, অন হবে, কারণ এটা দুইটা ব্যাটারি আছে, অনই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন আছে। আচ্ছা,
এই যে ব্যাটারি খোলা, হ্যাঁ, এ হলো আমাদের ভাইরাল ল্যাপটপ।
ব্যাটারি খোলা কিন্তু অন।
এটা আমরা পর্যাপ্ত পরিমাণ মানুষকে দিতেও পারতেছি না, যে পরিমাণ চাহিদা আছে। এটা হচ্ছে কোর i5-এর 6 জেনারেশনের প্রসেসর, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি। প্রশ্ন হচ্ছে এত সেল হওয়ার কারণ কি? প্রাইসটা রিজনেবল, প্রোডাক্টের কোয়ালিটি গ্রেডটা দেখেন একদম A+ grade. RAM আছে হলো আপনার এটাতে 8 জিবি, 256 জিবি এসএসডি, 4 জিবি গ্রাফিক্স দিয়ে মাত্র 22,900 টাকায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সাথে থাকতেছে অনেকগুলো গিফট, অরিজিনাল চার্জার, এক মাসের guarantee, life time service warranty. এই প্রোডাক্টটা নিতে চাইলে দ্রুত কালেকশন করতে হবে এসএস কম্পিউটার থেকে এক মাসের গ্যারান্টির সাথে। এরপর থাকতেছে 3190, this is the very viral laptop, ঠিক আছে, অনেক ভাইরাল ল্যাপটপ।
আচ্ছা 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 আচ্ছা
এই ল্যাপটপটা হচ্ছে 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে অনলি 16,999 টাকা হলে আমরা দিচ্ছি। অনেকের রিকোয়েস্টের ল্যাপটপ হচ্ছে HP EliteBook 840 G8 Core i7।
আচ্ছা
অনেকেই বলতেছিলেন যে ভাই এই ল্যাপটপটা আমার লাগবে, আমাদের কমেন্টে গেলে দেখবেন একেবারে ফ্রেশ। কোর i7-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB UHD graphics দিয়ে ফ্রেশ কন্ডিশন, 46,900 টাকা হলে নিতে পারবেন, 46,900 টাকা।
আচ্ছা আচ্ছা।
830 G7, Core i5-এর 10 generation, 16 GB 512 GB দিয়ে 36,500 টাকা, অনলি 36,500 হলে এটা নিতে পারতেছে। এরপরে থাকতেছে লেনোভোর 10 জেনারেশন, এই পাশে T14s, Core i5-এর 10 generation processor, RAM আছে 16 GB, 512 GB SSD, 8 GB UHD graphics. Customer বাইরে দাঁড়া করে রাখছি, তারপরে ভিডিও বানাচ্ছি আমরা। এই ল্যাপটপটা দিচ্ছি আমরা 33,900 টাকা, 33,900।
ওকে।
ভিডিও আর লম্বা করবো না, যে মেসেজটা দেওয়ার সেটা হচ্ছে সবচেয়ে কম দামে পাবেন, বেস্ট ডিল এটা আপনার জন্য। আরেকটা মেসেজ হচ্ছে, আপনি সব ভালো প্রোডাক্ট পাবেন, মানে ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট পাবেন। সবাই একটু মনোযোগ করে দিয়ে যদি দেখেন যে আপনার ক্যামেরার মধ্যে তাহলে কতটা ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো আছে। এটা 360 ডিগ্রি রোটেশন করা যাবে। র্যাম আছে এটাতে 8 জিবি, 256 জিবি এসএসডি দিয়ে। ইয়োগা আপনি সারা বাংলাদেশে একটু খুঁজেন না, অনলি 32,999 টাকা কে আপনাকে দিতে পারে? প্রোডাক্টের গ্রেড নিয়ে কোনো ছাড় দিতে বলতেছি না, সবচেয়ে কম প্রাইসে দেওয়ার চেষ্টা করতেছি। আমি আরেকবার আপনাদেরকে এই মেসেজটাই দিয়ে ভিডিও শেষ করব যে বাংলাদেশের সবচেয়ে ট্রাস্টেবল প্রতিষ্ঠানের নাম হচ্ছে এসএস কম্পিউটার, আর সবচেয়ে রিজনেবল প্রাইসে যদি কেউ সেল করে সেটা হচ্ছে এসএস কম্পিউটার। আপনি সরাসরি আসতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনি চাইলে নিতে পারেন। যদি আসতে চান সেক্ষেত্রে 10 নম্বর গুলচত্বর নেমে আমাদের দুটো স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ফোন দিতে পারেন। হোয়াটসঅ্যাপ আছে দুইটা নাম্বারেই, অথবা গুলচত্বরের শাহ আলী প্লাজার ঠিক পিছনে চলে আসবেন, 3 নাম্বার রোডে আসলে হারুন সুপার মার্কেটের দোতলায় 205 এবং 206 নাম্বার শপ এসএস কম্পিউটার্স। সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর যদি কুরিয়ারে নেন, কোনো অ্যাডভান্স নেই না, কুরিয়ারে ল্যাপটপ পৌঁছালে এরকম চেক করবেন, অল ওকে থাকলে কুরিয়ারকে টাকা দিয়ে ল্যাপটপ নিয়ে যাবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আমরা যে যে কমেন্টই করি না কেন একটু ভাইবা চিন্তা করব, কারণ হচ্ছে প্রুফ ছাড়া আপনি যদি কারো উপরে ব্লেম দেন তাহলে কিন্তু আপনি একটা পাপের ভাগিদার হবেন।
অবশ্যই।
তো সবার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।